প্রাণ প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে ইরশাদ করেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন। ইকতারাবা লিন-নাস, মানুষের জন্য হিসাবের সময় নিকটবর্তী হচ্ছে, অথচ তারা গাফেল, তাদের ভিতরে সেই ভাবনা নেই কিয়ামত সংগঠিত হবে না হবে না, কিয়ামত হওয়ার দরকার আছে না নেই? কিয়ামত হওয়ার দরকার আছে। কিয়ামত যদি না হয় তাহলে মানুষ তার সঠিক যে বিচার, সেই বিচার মানুষ দেখতে পাবে না। কি বলেন, ঠিক না বে ঠিক? চূড়ান্ত ফায়সালা, কিয়ামত মানে হলো চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবে, মানুষ তার সমস্ত প্রাপ্য সে বুঝে পাবে। একজন মা তার প্রাপ্য বুঝে পাবে, একজন বাবা তার প্রাপ্য বুঝে পাবে, একজন সাধারণ থেকে সাধারণ মানুষ সে তার প্রাপ্য বুঝে পাবে, একজন শিক্ষিত মানুষ সে তার প্রাপ্য বুঝে পাবে, একজন নামাজি মানুষ সে তার প্রাপ্য বুঝে পাবে। প্রত্যেক মানুষকে আল্লাহ তাআলা তার প্রাপ্য বুঝায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে ইরশাদ করেন, ওয়া আন্না আস-সাআতা আতিয়াতুন লা রাইবা ফিহা ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর। নিশ্চয়ই কিয়ামত সংগঠিত হবে, কোনো সন্দেহ নেই। যারা কবরস্থ, যারা কবরের বাসিন্দা, তাদেরকে কবর থেকে উঠানো হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের ভিতরে ইরশাদ করেন, রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহি ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। হে আমাদের প্রতিপালক, ইন্নাকা জামিউন নাস, নিশ্চয় আপনি সমস্ত মানুষকে একত্রিত করবেন, এর ব্যাপারে কোনো সন্দেহ নেই। নিশ্চয় আপনি অঙ্গীকার ভঙ্গ করেন না। আল্লাহ তাআলা অঙ্গীকার করেছেন যে একটা দিন আসবে যেই দিন কিয়ামত সংগঠিত হবে।
হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন দীর্ঘদিন দীর্ঘ বৎসর মিশর থেকে অন্য দেশে যখন চলে গেলেন মাদিয়ান শহরে, সেই শহর থেকে যখন তিনি ফিরে আসতেছেন, পরিবার সঙ্গে ছিলেন, পরিবার অন্তঃসত্ত্বা ছিলেন, আগুনের প্রয়োজন দেখা দিল। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা এখানে একটু অপেক্ষা করো, আমি দেখি আগুন পাই কিনা। দূরে একটা আগুন দেখা যাচ্ছিল, আগুনের মতো, কিন্তু আসলে সেটা আগুন ছিল না। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন তুর পাহাড়ে গেলেন, যাওয়ার পরে সেখানে দেখেন দাউ দাউ করে জ্বলতেছে, কিন্তু ওই গাছের কোথাও পুড়ে যাচ্ছে না। জোরে বলে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষা করতেছেন, দেখি একটু আগুন পড়ে কিনা, তাহলে আমি একটু নিয়ে চলে যাব। ইতিমধ্যে গায়েবী আওয়াজ আসলো, ও মূসা, তুমি তোমার জুতাটা খুলে ফেলো। ও মূসা, আমি তোমার রব, আমি আল্লাহ, তুমি তোমার জুতাটা খুলে ফেলো, আর আমি আল্লাহ তোমাকে যে নির্দেশ দেই সেই নির্দেশ তুমি মনোযোগ দিয়ে শ্রবণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে কয়েকটা কথা বললেন। এক নম্বর বললেন, আমি ছাড়া আর কোনো ইলাহ নেই, তুমি একমাত্র আমার উপাসনা করবা আর আমার স্মরণে তুমি নামাজ আদায় করবা। এরপরে আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। ও মূসা, নিশ্চয়ই কিয়ামত আসবে। নিশ্চয়ই কি আসবে? সবাই বলেন, কিয়ামত আসবে না আসবে না? অবশ্যই আসবে। আমরা কিয়ামতের দিকে এগিয়ে যাচ্ছি, অথচ আমরা সেই পরিমাণ চিন্তিত নই। নারীরা সেই পর্যন্ত সেই পরিমাণ চিন্তিত নয়, ছেলেরা সেই সেই পরিমাণ চিন্তিত নয়, যুবকরা সেই পরিমাণ চিন্তিত নয়, শিক্ষিত মানুষরা সেই পরিমাণ চিন্তিত নয়। সব শ্রেণীর মানুষকে এত পরিমাণ কিয়ামতের ব্যাপারে চিন্তিত হওয়া দরকার, সব থেকে বেশি কিয়ামতের ব্যাপারে চিন্তিত হওয়া দরকার। কি বলেন, ঠিক না বেঠিক? সব থেকে বেশি।
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে এই বিষয় খুলে খুলে বয়ান করছেন। কাফের বেঈমানরা বিশ্বাস করে না যে কিয়ামত হবে। তাদের বিভিন্ন সময়ে প্রশ্ন ছিল, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। তারা বলতো কখন কিয়ামত হবে, কখন সেই ওয়াদা আসবে, তোমরা যদি সত্যবাদী হও তাহলে নিয়ে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জবাব দিয়েছেন, বিভিন্নভাবে জবাব দিয়েছেন, উত্তর দিয়েছেন। আমার হাবিব, আমার দোস্ত, আপনি আমার পক্ষ থেকে জবাব দিয়ে দে। কুল লা আমলিকু লিনাফসি দাররান ওয়ালা নাফআ। হে নবী, আপনি জানাই দেন, আমি তো আমার নিজের ভালোরও মালিক না, আমি তো আমার নিজের মন্দরও মালিক না। তবে শুনে রাখো, লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেক উম্মতের একটা নির্দিষ্ট টাইম আছে। নির্দিষ্ট টাইম আছে না নেই? প্রত্যেকটা ব্যক্তির জন্য, প্রত্যেক উম্মতের জন্য একটা নির্দিষ্ট টাইম আছে। সেই নির্দিষ্ট টাইম যখন এসে যাবে, কাউকে আর এক মুহূর্ত সময় দেওয়া হবে না, হবে না। এই একই প্রশ্ন আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামে পাকের ভিতরে এই একই প্রশ্নের উত্তর বিভিন্নভাবে আল্লাহ তাআলা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমনি ভাবে আমাদের যদি কোনো অবাধ্য সন্তান, আমাদের সন্তানটা যদি অবাধ্য হয়ে যায়, তাকে আমরা বিভিন্ন সময় বোঝানোর চেষ্টা করি। মামাকে দিয়ে বুঝাই, খালাকে দিয়ে বুঝাই, বন্ধুকে দিয়ে বুঝাই, বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করি। কি বলেন, ঠিক না বেঠিক? ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এক কাজা এক কায়দায় বুঝান নাই, বিভিন্ন কায়দায় বুঝাইছে। হে নবী আপনি বলে দেন, সূরা মুলকের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। তাদের ওই একই প্রশ্ন আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলে দেন, কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ। এই ব্যাপারের যে জ্ঞান, এটা আল্লাহ তাআলার কাছে আছে। কিয়ামত কখন হবে এর জ্ঞান কার কাছে আছে? সবাই বলেন, আল্লাহ তাআলার কাছে আছে। আমি নাজির, আমি ভীতি প্রদর্শনকারী, আমি তোমাদেরকে ভয় দেখাচ্ছি। তোমরা যদি ভয় পাও তোমরা লাভবান হবা, যদি ভয় না পাও তাহলে তোমরা ব্যর্থ হবা, তোমরা ক্ষতিগ্রস্ত হবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনের ভিতরে এই একই প্রশ্নের উত্তর দিয়েছেন, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন মা ইয়ানজুরুনা ইল্লা সাইহাতান ওয়াহিদাতান তাখুযুহুম ওয়া হুম ইয়াখিসিমুন। তারা তো শুধুমাত্র একটা আওয়াজের অপেক্ষায় আছে। কয়টা আওয়াজ? সবাই বলেন, একটা আওয়াজের অপেক্ষায় আছে। একটা আওয়াজ আসবে আর কিয়ামত ঘটে যাবে। কিয়ামত এরকম হবে না যে ওই যে দূর থেকে আসতেছে আমরা আস্তে আস্তে রেডি হচ্ছি, এমন নয়। কিয়ামত হঠাৎ করে আসবে। বাল তাতিহিম বাগতাতান ফাতাবহাতুহুম, বাল তাতিহিম বাগতাতান ফাতাবহাতুহুম, হঠাৎ করে তাদের কাছে কিয়ামত চলে আসবে, তাদেরকে হতভম্ব করে দিবে, তারা বুঝতেই পারবে না। যেমন কিছুদিন আগে মনে আছে আপনাদের, শুক্রবারের দিন ভূমিকম্প হলো, এই যে খুব কাছাকাছি সময়, সবাই কেউ রেডি ছিল না, হঠাৎ করে একটা সব জায়গায় একটা ভূমিকম্প শুরু হয়ে গেল শুক্রবারের দিন, মনে থাকার কথা, কি বলেন ঠিক না? এইরকম এর আগে আমরা দেখি নাই, মানে এত বেশি, মানে বেশি পরিমাণে নড়া আল্লাহ তাআলা নাড়া দিয়েছেন বেশি পরিমাণে। একটা কথা চিন্তা করেন, আমরা সব মানুষ মিলে একটা পাঁচতলা বিল্ডিং যদি ধাক্কা দেই নড়াতে পারবো? আর কি মালিক, কি মালিকের কি মহাশক্তি, পুরা বিল্ডিং আরও বিল্ডিংয়ের উপরে যত মানুষ, তারপরে আপনার বিশাল বিশাল যানবাহন আছে, সব সহ পাহাড় টাহাড় দিয়ে যা আছে নদ নদী সব আল্লাহ তাআলা নাড়ায় দিচ্ছেন। সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। মালিকের কত পাওয়া, মালিকের কত ক্ষমতা। প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, এটা বুঝতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যে বুদ্ধি দিয়েছেন বুদ্ধিকে কাজে লাগাতে হবে, যে জ্ঞান দিয়েছেন আল্লাহ তাআলা এটাকে কাজে লাগাতে হবে, যে চোখ দিয়েছেন এই চোখকে কাজে লাগাতে হবে, যেই হাত দিয়েছেন এই হাতকে কাজে লাগাতে হবে, যেই অর্থ দিয়েছেন এই অর্থকে কাজে লাগাতে হবে। সময়ের কাজ সময়ে করতে হয়, কি বলেন ঠিক না বে ঠিক? জোরে বলেন ঠিক না বে ঠিক? সময় যদি চলে যায় তাহলে আর কোনো কাজ হবে না। একজন বিবাহের বয়সে যদি বিবাহ না করে, বৃদ্ধ হয়ে গেছে, হাঁটতে পারে না, এখন যদি বিবাহ করে কাজ হবে? হবে না।
একজন মানুষের যদি হায়াত শেষ হয়ে যায়, একটা লোক মারা গেল, তাকে শোয়ায় রাখা হয়েছে, এখন কি সে আর কিছুই করতে পারবে? তার এখন কিছুই করার কোনো সুযোগ নাই, কাউকে কিছু দেওয়ার কোনো সুযোগ নাই, কাউকে কিছু বলারও কোনো সুযোগ নাই, নামাজ পড়ারও কোনো সুযোগ নাই, মসজিদ মাদ্রাসায় কিছু দেওয়ারও কোনো সুযোগ নাই। কি বলেন, ঠিক না বেঠি? আজ হাতে আমাদের আছে, আমার মসজিদের পাশে এক লোক, অনেক টাকার মালিক, অনেক কোটি কোটি টাকার মালিক, একশো তিরিশ বিঘার মতন সম্পত্তি। এক এক বিঘার দাম মানে এক এক কাঠামো যদি দশ লাখ করে হয়, আপনি হিসাব করে বের করেন কি পরিমাণ সম্পত্তি। আহ, এই তো দুনিয়া থেকে চলে গেল। সেরকম কাউকে সেরকম কিছু বেশি একটা দিয়ে যায়নি, সুযোগ ছিল। একশো তিরিশ বিঘা এত রাখার তো দরকার নেই, কি দরকার আছে? পরিবারের জন্য, সন্তানের জন্য কি পরিমাণ রাখতে হবে? হায় হায়, কবরে যদি ধরা পড়ে যায়, হাসরের ময়দানে যে যদি ধরা পড়ে যায়, তাহলে এখনই আমার সুযোগ, এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। কিয়ামত কিভাবে আসবে? কিয়ামত হঠাৎ করে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত ঘটাবেন। দুনিয়া থেকে নেক মানুষদেরকে আল্লাহ তাআলা আস্তে আস্তে নিয়ে যাচ্ছেন, নিয়ে যাবেন। দুনিয়াতে আলেমরা থাকবেন না, দুনিয়াতে মুফতি সাহেবরা থাকবেন না, দুনিয়াতে কোনো নামাজি মানুষরা থাকবেন না, দুনিয়াতে কোনো পর্দানিশীন মানুষরা থাকবেন না, দুনিয়াতে তাহাজ্জুদ গুজার মানুষ থাকবে না। সব ভালো মানুষ আস্তে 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 বিদায় নিবে, আর মন্দ মানুষরা দিন দিন খালি বাড়বে, দিন দিন খালি বাড়বে। এখন কি মন্দ মানুষ বাড়তেছে না কমতেছে? বাড়তেছে। মন্দ মানুষ বাড়ানো দরকার নাকি ভালো মানুষ বাড়ানো দরকার? চিল্লায় বলেন, কাকে বাড়ানো দরকার? ভালো মানুষ। ভালো মানুষ যদি বাড়াতে চান তাহলে আমাদের বসে থাকলে হবে, কিছু করতে হবে না। আমাদের তো করণীয় আছে, আমাদের যা করণীয় আমরা যদি সেইটা করি তাহলে ভালো মানুষ বাড়তে থাকবে। ভালো মানুষ বেশি বাড়ানো দরকার। ভালো মানুষ যখন বাড়বে তখন সমাজটা সুন্দর হবে, দেশ সুন্দর হবে, জাতি সুন্দর হবে, পরিবার সুন্দর হবে। এইভাবে আস্তে আস্তে মন্দ মানুষ বাড়তে থাকবে। হাদিসে পাকের ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু, কিয়ামত সংগঠিত হবে না, তবে ওই সময় কিয়ামত সংগঠিত হবে, নিকৃষ্ট মানুষদের উপরে কিয়ামত সংগঠিত হবে।
ভালো মানুষ থাকবে না দুনিয়াতে, ভালো মানুষকে আল্লাহ তাআলা নিয়ে যাবেন। যত ইমানদারওয়ালা মানুষ আছে, এই কিয়ামতের আগে আল্লাহ তাআলা একটা বাতাস প্রবাহিত করবেন। এই বাতাসটা যার গায়ে লাগবে ইমানদার মানুষ, সে যেখানে থাকবে সেখানেই মৃত্যুর কোলে ঢলে পড়বে। সুবহানাল্লাহ। সব মানুষ, নেককার মানুষটা দুনিয়া থেকে যখন চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন কিয়ামত ঘটাবে। ভাই, কিয়ামতের ব্যাপারে খুব চিন্তাশীল হওয়া দরকার। কিয়ামত মানেটা কি? কিয়ামত মানেটা হলো আপনার জীবনের সমস্ত নিয়ামতের হিসাব দিতে হবে, আপনার আমলের হিসাব দিতে হবে, আপনার কথার হিসাব দিতে হবে, আপনার চাহনির হিসাব দিতে হবে, আপনার লেনদেনের হিসাব দিতে হবে, আপনার জীবনের পাই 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 সেকেন্ড সেকেন্ড টাইমের হিসাব দিতে হবে। আমরা কি সেভাবে প্রস্তুত আছি বলেন? আমাদের পরিবারকে সেভাবে কি আমরা গড়তেছি? সেই ভাবনা কি আমাদের পরিবারকে কি আমরা দিচ্ছি? আমরা তো আমাদের পরিবারকে সেই ভাবনা দিচ্ছি না, আমরা নিজেরাও তো সেই ভাবনার ভিতরে নেই। এই জন্য আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই যে আজকে আপনারা এই ভাবনাটা নিয়ে যাবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, পৃথিবী স্বাভাবিক চলতে থাকবে, সবাই খুব খেয়াল করেন, অত্যন্ত জরুরি আলোচনা। পৃথিবী স্বাভাবিকভাবে চলতে থাকবে। যারা দিন মজুর, তারা দিন মজুর দেওয়ার জন্য, মানুষের কাজ করার জন্য তারা ঘর থেকে বের হবে। যারা অফিসার, তারা অফিসারের সেই কাজ করার জন্য, দায়িত্ব পালন করার জন্য ঘর থেকে বের হবে। আহ যারা কৃষিজীবী, তারা কৃষি কাজ করার জন্য লাঙ্গল কোদাল নিয়ে ঘাড়ের ভিতরে নিয়ে তারা ঘর থেকে বের হবে। যারা রিক্সাওয়ালা, তারা রিক্সা নিয়ে বের হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা চাকরিজীবী, তারা চাকরির সন্ধানে বের হবে, চাকরি করার জন্য বের হবে। যাদের কাজ নাই তারা কাজের সন্ধানে বের হবে। এইভাবে মানুষ সব লাইনে মানুষ চলতে থাকবে। রিক্সাওয়ালা রিক্সা নিয়ে বের হবে, যে ট্রেন চালায় সে ট্রেন চালানোর জন্য বের হবে, যে পাইলট যে প্লেন চালায় প্লেন চালানোর জন্য সে রেডি হবে। এইভাবে সব কাজ চলতেছে। যারা তরকারি বিক্রি করে তারা তরকারি নিয়ে তারা রাস্তায় রাস্তায় ঘুরতে থাকবে। যারা চা বিক্রি করে চা বিক্রি করার জন্য রেডি হবে, চা বিক্রি করার জন্য আয়োজন করতে থাকবে। যারা গানের গায়ক, যারা নায়িকা, যারা তারা তাদের কাজ তারা করতে থাকবে। এইভাবে সবাই সবাই সবার কাজ করতে থাকবে। আল্লাহর নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত হঠাৎ করে আসবে। খুব খেয়াল করেন, একজন মানুষ দাঁড়ানো থেকে বসার দিকে যাচ্ছে, দাঁড়ানো থেকে বসার দিকে যাচ্ছে, বসতে পারে নাই, এই মুহূর্তেই কিয়ামত শুরু হয়ে যাবে। একজন মানুষ, একজন মা তার কলিজার টুকরা সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য লোকমা নিয়েছে, অথবা তার দুধ খাওয়ানোর জন্য, বাচ্চাকে দুধ পান করানোর জন্য সে অগ্রসর হয়েছে, ইতিমধ্যে কিয়ামত শুরু হয়ে যাবে। সে আর বাচ্চাকে দুধ পান করাতে পারবে না, সে আর তার সন্তানের মুখে খাবার আর তুলে দিতে পারবে না, খাবারের জায়গায় খাবার থেকে যাবে, আর মা আর একদিকে পড়ে থাকবে। আর ওই যে একজন মানুষ রিক্সা নিয়ে বের হয়েছিল রিক্সা চালানোর জন্য, রিক্সায় সে প্যাডেল দিবে, এই দেওয়ার জন্য সে উঠেছে, আর সে আর প্যাডেল দিতে পারবে না, ওই অবস্থায় কিয়ামত শুরু হয়ে যাবে, দাঁড়ানো থেকে বসতে পারবে না। একজন কৃষক তার কৃষি কাজ করার জন্য কোদালটা উপরে উঠায় এসে, আর এই যে মারবে, মারার আগেই কিয়ামত শুরু হয়ে যাবে, কোদালটা ফেলে দিবে, সে আর কোদাল মারতে পারবে না। এমন এক কঠিন দিন, এমন এক কঠিন দিন আমাদের প্রত্যেকটা মানুষের সামনে আসতেছে। কেয়ামতের আলোচনা প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা ঘর ঘর, প্রত্যেকটা ব্যক্তি ব্যক্তি, প্রত্যেক জায়গায় জায়গায়, বাজারে, হাটে, মাঠে, ঘাটে, মসজিদে, মাদ্রাসায়, অফিসে, সব জায়গায় কেয়ামতের আলোচনা, কেয়ামতের আলোচনা, কেয়ামতের আলোচনা করতে হবে, করতে হবে। কি বলেন, ঠিক না বেঠিক? এই আলোচনা যখন মানুষের ভিতরে ব্যাপক করা হবে, তখন মানুষের সামনে কেয়ামত থাকবে। সে চিন্তা করবে, এত বড় বাড়ি বানায় আমি করবোটা কি? অন্য ভাইকে দিয়ে দেবে, প্রতিবেশীকে দিয়ে দেবে, যার বেশি আছে। মনে করেন রাতের বেলা আপনি অনেক খাবার রান্না করছেন, পরিবারে পাঁচজন মানুষ, খাবার খাওয়া হয়ে গেছে, এক এরপরেও দশজনের খাবার রয়ে গেছে, আপনি কি করবেন ও খাবার দিয়ে? সবাই বলেন, আমরা তখন কি করি? আশেপাশের মানুষদেরকে যদি খাবারটা ভালো হয়, আশেপাশের মানুষদেরকে দিয়ে দেই যে ভাই এই যে খাবারটা আছে তোমরা খাও, এই ছোটরা আসো, তোমরা আমাদের বাসায় আসো, খাবারটা খেয়ে যাও। কি বলেন, ঠিক না বেঠিক? এমনই তো, এমনই তো আমাদেরকে কে বোঝালো যে আমার এতগুলো বাড়ি লাগবে, আমার এতগুলো গাড়ি লাগবে, আমার এত টাকা লাগবে? হাই হাই, আজকে সকালে আমাদের এক অফিসার, এক ভাই বলতেছিলেন যে এরকম এক লক্ষ মানুষ আছে যাদের ব্যাংকে এক একজনের এক এক কোটি টাকা আছে, যেই টাকা কখনো এদিক সেদিক করা লাগে না, ওইভাবেই পড়ে আছে। নাউজুবিল্লাহ বলেন। এক লাখ মানুষ, কয় লাখ? এক লক্ষ মানুষ এমন আছে যাদের প্রত্যেকের ব্যাংকে এক কোটি করে টাকা পড়ে আছে, কখনো ওঠা ওঠানামা করা লাগে না। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। এখান থেকে তো আমরা কিচ্ছু নিয়ে যেতে পারবো না ভাই, পারবো বলেন? কি ভয়ঙ্কর দিন আমাদের সামনে অপেক্ষা করতেছে। আমাদের সামনে এমন একটা দিন আসতেছে, সেই দিনের নাম হলো কেয়ামত। কেয়ামত যখন একবার কায়েম হয়ে যাবে, সব মানুষকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। মানুষ যখন মৃত্যুর কোলে ঢলে পড়বে, মৃত্যুর কোলে ঢলে পড়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আর একটা ফুঁক দিতে বলবেন, সেই ফুঁকে সব মানুষ জিন্দা হয়ে এক মাঠের ভিতরে সব মানুষ একত্রিত হয়ে যাবে। কয়টা মাঠ? মাঠ হবে একটা, যাকে ময়দানে মাহশার বলা হয়, যাকে ময়দানে মাহশার বলা হয়। ওই মাঠ আমরা তো আল্লাহ তাআলাকে দেখি নাই, কি বলেন, দেখছি? ওই দিন আল্লাহ তাআলাকে দেখা যাবে, আল্লাহ তাআলাকে দেখা যাবে। কি ভয়ঙ্কর দিন আমাদের জন্য অপেক্ষমান। অথচ এখন আমরা নামাজের কাতারে নেই, এখনো আমরা পর্দার ভিতরে নেই, এখনো যুবকরা খারাপ কাজ থেকে, গান বাদ্য থেকে, অবৈধ নারীদের সঙ্গে সম্পর্ক থেকে তাদের সম্পর্ককে তারা ছিন্ন করছে না। মোবাইলে বিভিন্ন জিনিস দেখা থেকে তারা সতর্ক হচ্ছে না। আমাদেরকে কাজ করতে হবে, আমাদেরকে কথা বলতে হবে, কেয়ামতের ভাবনা তার সামনে দিতে হবে। দেখো তোমার পিছনে আল্লাহ তাআলা এত বড় সিআইডি লাগায় রাখছেন তোমার পিছনে, যে সারাক্ষণ থাকে। তোমার এই ভিডিও কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা চালায় দিবেন। নাউজুবিল্লাহ বলেন, বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো। আল্লাহ। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন ফেরেশতা অল টাইম আমাদের সাথে থাকে। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। নারীদের সাথেও দুইজন করে ফেরেশতা আছে, যুবকদের সাথেও দুইজন করে ফেরেশতা আছে, বৃদ্ধদের সঙ্গেও দুইজন করে ফেরেশতা আছে, সব মানুষের সঙ্গে দুইজন ফেরেশতা আছে, যারা মানুষের নেক আমল আর বদ আমল তারা কোট করতেছেন, তারা ভিডিও করতেছেন, সব তারা লিখে রাখতেছেন। ময়দানে মাহশারে মানুষ যখন চলে যাবে, সময়টা এত ভয়াবহ হবে, সময়টা এত ভয়াবহ হবে, সব মানুষ একটা ময়দানের ভিতরে উঠবে, যেই ময়দানের ভিতরে কোনো ঘর থাকবে না, কোনো বাড়ি থাকবে না, কোনো গাছগাছালি থাকবে না, কোনো নদ নদী থাকবে না, কোনো পাহাড় থাকবে না, শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। মানুষের ভিতরে, মানুষের শরীরের ভিতরে কোনো পোশাক থাকবে না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত চিন্তিত হয়ে গেলেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সব মানুষ যদি কাপড়বিহীন থাকে, খতনাবিহীন অবস্থায় সব মানুষ উঠবে, পায়ের ভিতরে কোনো জুতা থাকবে না, এই অবস্থায় সব মানুষ হাসরের ময়দানে উঠবে। পায়ের ভিতরে কি থাকবে না? জুতা নাই, কোনো জুতা মুতা কিচ্ছু থাকবে না, জুতাও থাকবে না, মোজাও থাকবে না, কিচ্ছু থাকবে না, খালি পা। খালি পায়ে কিয়ামতের ময়দানে উঠতে হবে, শরীরের ভিতরে কোনো পোশাক থাকবে না। যেই অবস্থায় দুনিয়াতে এসেছিলাম সেই অবস্থায় হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত ভীত বিহ্বল হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে তো দেখা যায় একজন পুরুষ আর একজন নারীর দিকে তাকায়, একজন নারী আর একজন পুরুষের দিকে তাকায়, ওইভাবে যদি উলঙ্গ অবস্থায় থাকে তাহলে তো একজন আর একজনের দিকে তাকাবে। আল্লাহর নবী বিশ্ব নবী।